আমি হলাম সাগর তুমি হলে ঢেউ চুপি চুপি প্রেম করবো সত্যিকারের ভালোবাসা হজম দিতে পারে নীল আকাশে তারারা মেলা মধ্যরাতে চাঁদের খেলা বৃষ্টি সকাল শিশির বেজা শুধু দেখো আমার প্রেমে কত মজা মুখ দিয়ে নয় হৃদয় দিয়ে ভালোবাসি বলতে চাই আবার তোমাকে আমি পাই হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে হয়ে আমি মিষ্টি মধুর সুরে কখনো দেব না আমি তোমার থেকে দূরে বন্ধু হয়ে আসি আমি তোমার নয় জুড়ে তুমি যদি না বোঝো বুঝবে আমায় কে তুমি যদি পর ভাবো আপন পাপবে কে তুমি যদি কষ্ট পাও সুখ দেবে কে তুমি যদি আকাশের মতো সত্য শিশির মতো তেমনি পবিত্র তুমি আমার রঙিন স্বপ্ন আমার সাদের আলো তাই তো তোমায় বেসেছি এতটাই ভালো তুমি আমার নদীর মাঝে একটিমাত্র ফুল তুমি আমার ভালোবাসার শিউলি বকুল ফুল আমার স্বপ্ন জল আল্লাহর অপূর্ব সৃষ্টি শুধু তুমি আমি কথা খুঁজে পাই দূর হতে আমি তাই তোমায় শুধু দেখে যাই তুমি একটু হাসো তাই আমি তাদের মিষ্টি আলো পাই আজ ছন্দ মহলে বিদেশে দুটি মন মনে মনে বলবে ওরা কথা যে সারা কোন কথার মাঝে থাকবে গভীর ভালোবাসা ভালোবাসার মাঝে থাকবে দুটি মনের ব্যাকুলতা স্কুল লাইফে তোমায় দেখি কলেজ লাইফে প্রেম হাতের মাঝে উলকি এঁকে লিখেছি তোমার নেম রাত জাগা পাখির মতো জেগে আসি আমি মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি পাখির টোটে সিটি দিলাম তুমি খুলে পড়ো স্বপ্ন দেখে ভয় পেলে হাতটা চেপে ধরো রাতের আকাশে অনেক তারা একলা লাগে তোমাকে ছাড়া ভাবি শুধু তোমার কথা কেমন আছো আমাকে ছাড়া ফুলে ফুলে সাজিয়ে রেখেছি আমার এই মন তুমি আসলে দুজন মিলে সাজাবো দুটি জীবন চোখ স্বপ্ন বুক করা আশা তুমি আসলেই ডাউনলোড দিব আনলিমিটেড ভালোবাসা গাছটি হল সবুজ ফুলটি হল লাল তোমার আমার ভালোবাসা থাকবে দিন পোরাবে রাত ফোরাবে পোরাবে ফুলের ব্যাগ সময় পোড়াবে জীবন পোরাবে পুড়িয়ে যাবে যান বাট তোমার জন্য পোড়াবে না আমার ভালোবাসার টান তুলে গেলে তুমি হারিয়ে যাবো আমি ভালোবাসি তোমায় না কেন তুমি ছোট্ট এই জীবনে একটাই শুধু চাওয়া তোমাকে আপন করে আমার শুধু পাওয়া